এসআইআর আবহে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার রেশন কার্ড। মালবাজারে রেশন কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। মালবাজারের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। এসআইআর আবহে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার হয়েছে রেশন কার্ড। মাল নদীর নিরঞ্জন ঘাটে আবর্জনা থেকে উদ্ধার হয়েছে 20 থেকে 25টি কার্ড। আর এই উদ্ধার হওয়া কার্ডগুলির মধ্যে মেটেলি ব্লকের বাসিন্দার নাম রয়েছে। বাবলু ইসলাম এবং রমেশ ওরাওয়ের নাম রয়েছে এই কার্ডগুলির মধ্যে। মালবাজারের রেশন কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আবর্জনা স্তূপ থেকে উদ্ধার করা হয়েছে রেশন কার্ড। প্রায় 20 থেকে 25টি রেশন কার্ড উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মাল নদীর নিরঞ্জন ঘাটে আবর্জনা থেকে উদ্ধার করা হয়েছে 20 থেকে 25টি রেশন কার্ড। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এসআইআর আবহে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার হয়েছে রেশন কার্ড। 20 থেকে 25টি রেশন কার্ড উদ্ধার হয়েছে। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। মেটেলি ব্লকের বাসিন্দার নাম রয়েছে এই কার্ডগুলির মধ্যে, এমনটাই জানা যাচ্ছে। সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ঝিলম দেব। ঝিলম, একদিকে রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া চলছে, এসআইআর আবহে এবারে আবর্জনা স্তূপ থেকে উদ্ধার করা হয়েছে রেশন কার্ড। কি কি তথ্য রয়েছে এখনো পর্যন্ত ঝিলম?
এখনই সারা দেখো, এসআইআর এর এই আবহ, তার মধ্যেই থেকেই কিন্তু যে রেশন কার্ড উদ্ধার হয়েছে তা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গতকাল যেমনটা জানা যাচ্ছে যে মাল নদীর যে নিরঞ্জন ঘাট রয়েছে, সেই নিরঞ্জন ঘাটে কিন্তু বেশ কয়েকজন তারা যখন সেখানে বেড়াতে যান সেই সময় দেখেন যে আবর্জনা স্তূপের মধ্যে পড়ে রয়েছে বেশ কয়েকটি রেশন কার্ড। তারপরে কিন্তু তারা নিজেরাই খোঁজ করতে গিয়ে সেখান থেকে প্রায় 25টি রেশন কার্ড উদ্ধার করে এবং এরপরে কিন্তু খবর দেওয়া হয় থানার থেকে পুলিশ এসে কিন্তু সেই রেশন কার্ডগুলো উদ্ধার করেছে। এই অবস্থায় স্বাভাবিকভাবে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে যে যদি রেশন কার্ডগুলো যে বাতিল হয়ে থাকে বা কিছু, তাহলে তো প্রশাসনিকভাবে সেগুলো গুটিয়ে ফেলার কথা। কি করে সেই রেশন কার্ডগুলো এলো বা কারাই বা ফেলে গেল, সমস্ত কিছু ঘটনার কিন্তু ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ প্রয়োজনে সিসিটিভি ফুটেজ সেই সমস্ত কিন্তু চেক করছে। অবশ্য খাদ্য দপ্তরের থেকে কিন্তু জানানো হয়েছে রেশন কার্ডগুলি ইতিমধ্যেই বাতিল করা হয়েছিল। তারপরেও যেমনটা জানা যাচ্ছে যে রেশন কার্ডগুলি রয়েছিল সেগুলো কিন্তু মেটেলি থানা এলাকার এবং সেখানকার যে সমস্ত মানুষের রেশন কার্ড পাওয়া গেছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। তারাও কিন্তু বলছেন যে তারা কিন্তু যেভাবে নিয়ে রেশন কার্ড এতদিন তারা রেশন নিয়ে আসেন রেশন দোকান থেকে, সেভাবে নিয়ে কিন্তু তারা রেগুলারভাবে নিয়ে কিন্তু রেশন সংগ্রহ করে চলছে। এবং স্বাভাবিকভাবে এই ঘটনায় কিন্তু একটা রাজনৈতিক একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। পুলিশ পুরো ঘটনার উপর নজর।
ধন্যবাদ ঝিলম।